আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। কি অবস্থা সবার? আজকে আমি তোমাদের করাবো হচ্ছে ফ্লুইড মেকানিক্সের বা হাইড্রোলিক্সের দ্বিতীয় অধ্যায় প্রবাহের গুণাবলী। এই অধ্যায়ে তোমাদের হচ্ছে কৈশিক নলের যে 6 নম্বর সংক্ষিপ্ত 6 নম্বর প্রশ্ন বলছে যে কৈশিক নলের উচ্চতা প্রমাণ করতে হবে যে কৈশিক নলের উচ্চতা এইচ সমান 4 sigma cos theta by omega d, এটা আমাদের প্রমাণ করতে হবে। কৈশিক নলটা কি? তরল পদার্থের যে গুণের জন্য কোনো প্রবাহের তরল পদার্থের যে গুণের জন্য কৈশিক নলের পানি উপরে ওঠে বা নিচে নামে তাকে কি সেই গুণকে কৈশিকতা বলে। সো দেখো আমি একটা একটি তরল পদার্থ ধর একটা পাত্র নিচে, এই কৈশিক নল, এই কৈশিক নলের উচ্চতা ধরলাম এইচ, ব্যাস ডি, আমরা ধরি কৈশিক নলের উচ্চতা সমান এইচ ধরলাম। এই কৈশিক নলের উচ্চতা এইচ, কৈশিক নলের ব্যাস ডি, যদি কৈশিক নলের ব্যাস সমান ডি ধরলাম এবং হচ্ছে সারফেস টেনশন বল ধরলাম সিগমা, সিগমা ধরতে পারো মানে টিও ধরতে পারো, হ্যাঁ সিগমা সারফেস টেনশন বল সিগমা ধরলাম। এবার আমরা লিখতে পারি যে আমরা জানি এই সিগমা সমান এফ বাই এল, এটা একটি সূত্র, হ্যাঁ সিগমা সমান এফ বাই এল। সো দেখো আমরা এই এফ সমান কি লিখতে পারি? সিগমা এল, এফ সমান লিখতে পারি কি সিগমা এল। দেখো আমরা কৈশিক নলের পানি কি উপরে ওঠে, তরল পদার্থের যে গুণের জন্য তরল কি উপরে ওঠে বা নিচে নামে সেই গুণকে কৈশিক নল বলে। সো দেখো যেহেতু পানিটা কি একবার উপরে উঠছে, সো এখানে যদি থিটা কোণ উপরে উঠছে তাহলে এটা যদি থিটা তাহলে এটা কি থিটা হবে। সো এটা থিটা কোণে কি উপরে উঠছে বা নিচে নামছে। সো এবার আমরা এটা যদি বল বিভাজন করি, এই বলটা ধরলাম F1, এটা কি F2, তাহলে এটা কি এই কোণ যা cos তার, তাই না? তাহলে এটা কি cos theta হবে, এটা কি sin theta, তাহলে এটা হবে F1 sigma pi d sin theta. আচ্ছা পাই ডি হচ্ছে এটা পরিধি, এতটুকু পরিধি কি pi d, sigma pi d cos theta, clear? So এবার দেখো তাহলে আমরা লিখতে পারি এই এফ সমান সিগমা, এই এল মানে এখানকার পরিধি, এই পরিধিটা কি কৈশিক নলের পরিধি কি পাই ডি, এটুকুর মধ্যে আমরা কি লিখতে পারি পাই ডি। যেহেতু এই কৈশিক নলের মধ্যে তরল আছে, তাই না, তরল থাকলে নিশ্চয় তরল ওজন আছে। সো এবার আমরা এই তরল ওজনটা বের করবো। তাহলে আমি সাইডে এখানে লিখে দিই তরলের ওজন, এই নলের মধ্যে যে তরলটা আছে তরলের ওজন হচ্ছে আমরা ধরলাম ডাব্লিউ সমান এম জি, ডাব্লিউ সমান এম জি, এর এম সমান আমরা কি জানি রো ভি, এম সমান কি জানি রো ভি সূত্র। হ্যাঁ, এবার রো ভি, রো জি ভিটা আমরা একটু রো জি এক জায়গায় করে লিখলাম। হ্যাঁ, এবার দেখো রো জি, এই ভি সমান সূত্র কি জানি এ এইচ, ভি সমান এ এইচ, এটা একটা সূত্র। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি রো জি সমান ওমেগা, রো জি সমান ওমেগা, এটা একটা সূত্র। আর এ সমান, আর দেখো এই কৈশিক নল, এই কৈশিক নলের হচ্ছে ক্ষেত্রফল, তাহলে এই নলটার ক্ষেত্রফল হবে কি pi by 4 D square H আছে এইচ, এই ক্ষেত্রফল কি pi by 4 D square H. So এতটুকু ক্লিয়ার। এবার আমরা লিখতে পারি প্রশ্ন মতে এই F1, এই যে F1, এটা ধরো আমরা যদি এফ দিই, হ্যাঁ এফ সমান এ ডাব্লিউ, এফ সমান ডাব্লিউ, এফ সমান ডাব্লিউ। সো এফ সমান কি পেলাম দেখো pi sigma pi D, sigma pi D cos theta, sigma pi D cos theta. আর এখানে ডাব্লিউ কত পেলাম ওমেগা, এটা হচ্ছে W omega pi by 4 D square H, omega pi by 4 D square H. যেহেতু আমাদের প্রমাণ করতে হবে কি এইচ সমান 4 sigma cos theta by omega D. So দেখো এবার আমরা কাটাকাটি করতে পারি, এখানে দেখো পাই, এখানকার পাই এখানকার পাই কি আছে ভ্যানিশ হয়ে যায়, এখানকার ডি এখানে ডি স্কয়ার, তার মানে কাটাকাটি করলে একটি ডি স্কয়ার থাকবে। দেখো তাহলে আমরা এখান থেকে এখানে পাইলাম কি সিগমা কস থিটা, এখানে পাই ডি কিন্তু ভ্যানিশ হয়ে যায়, এখানে ওমেগা, এখানে কেটে গেলে একটা ডি থাকে 4 আর যে এইচ। সো দেখো আমরা 4 cos theta Sigma cos theta omega d by 4 h। So এবার দেখো এটা আমরা 4 কি ভাগ আছে, তাহলে এবার কি গুণ হয়ে যাবে 4 সিগমা cos theta সমান এখানে ওমেগা ডি এইচ থাকলে ওমেগা ডি এইচ। এটা আমরা এখানে করলাম, এই লাইনটা আমি এখানে করছি যেহেতু জায়গা নাই। হ্যাঁ দেখো তাহলে আমরা করতে পারি কি, দেখো এই আমার যেহেতু এইচ এর মান লাগবে, আমরা ওমেগা ডি এইচ সমান 4 সিগমা cos theta বা এইচ সমান কি লাগা যায় 4 সিগমা cos theta বা ওমেগা ডি গুণ আছে এবার কি হয়ে যাবে ভাগ হয়ে যাবে, এইচ সমান 4 sigma cos theta omega d। এটা কিন্তু আমাদের প্রমাণ হয়ে গেছে। সো দেখো আমরা আরেকবার বুঝাই দিই। প্রথমত আমরা এই প্রশ্ন মতে এখান থেকে দেখো এফ সমান এই এফ সমান ডাব্লিউ। সো ডাব্লিউ মান কত পাইছে দেখো pi by 4 d square h, এই যে pi by 4 omega pi by 4 d square h, R F সমান কত sigma pi d cos theta, sigma pi d cos theta. এবার দেখো এইখানে পাই ডি, এখানে পাই ডি স্কয়ার, এই পাই এই পাই কি হয়ে যায় বাদ হয়ে যায়, এখানে ডি আর এখানে ডি স্কয়ার কাটাকাটি করলে একটা ডি থাকে, d by 4 omega d by 4 h থাকে। 4 দেখো এখানে ভাগ আছে, তাহলে এপাশ কি হয়ে যাবে গুণ হয়ে যাবে 4 সিগমা cos theta. So থাকলো ওমেগা ডি এইচ। যেহেতু আমাদের প্রমাণ করতে বলছে কি এইচ সমান 4 sigma cos theta omega d। So দেখো আমরা এটা সমান এটা যেখানে লিখলাম, যেহেতু আমার জায়গা নাই এটা আমি এখানে লিখলাম। তো দেখো এইচটা আমরা রেখে দিলাম, ওমেগা ডি গুণ আছে তাহলে এপাশ কি হয়ে যাবে ভাগ। এতটুকু প্রমাণ হয়ে গেছে। তো আশা করি এটা বুঝতে পারছি। এবার আমরা পরে আরেকটা প্রমাণ করব। তো দেখো আচ্ছা এটা তোমাদের 7 নম্বর, সংক্ষিপ্ত 7 নম্বর ফ্লুইড মেকানিক্স এর হচ্ছে প্রমাণ করতে হবে যে চাপের তীব্রতা পি সমান ওমেগা এইচ, এটা আমাদের প্রমাণ করতে হবে। সো আমরা একটা তরল তরল ধরলাম, মনে করি পাত্রে একটা তরল আছে, আমরা জানি কি তরল পাত্রের চারদিকে এবং নিচে কি চাপ দেয়, তাই না? চাপ কি সমান কি তরলের চারপাশে এবং নিচে কি চাপ সমান হয়। সো দেখো এবার তরলের আমরা এই পাত্রের উচ্চতা ধরলাম এইচ, ধরি এই তরলের উচ্চতা এইচ ধরলাম, কি তরলের উচ্চতা এইচ, তরলের উচ্চতা এইচ ধরলাম। এবার এর নিচে তরলের নিচে যে ক্ষেত্রফল সেটা এ ধরলাম। লেখবো কি তলদেশে ক্ষেত্রফল, ক্ষেত্রফল ধরলাম এ। এবার তরলের ঘনত্ব লেখবো কি ঘনত্ব ধরলাম রো। ক্লিয়ার এতটুকু? এর আমাদের লিখবো হচ্ছে, আমরা জানি কি তরলের চাপ সমান, আমরা জানি চাপ সমান পি সমান বল বাই ক্ষেত্রফল, বল বাই ক্ষেত্রফল। চাপ পি সমান কি বল বাই ক্ষেত্রফল। তাহলে আমরা দেখো পি সমান লিখতে পারি এফ বাই এ। এতটুকু ক্লিয়ার? সো এফ সমান আমরা কি জানি? এফ সমান এম জি। এফ সমান কি জানি? M G, R A আছে এ। সো দেখো এম সমান কি জানি? রো ভি। আমরা সাইড নোট দিই তাহলে ভালো হবে। এম সমান রো জি, এ একটা সূত্র। তাহলে আমরা এম এর বদলে এম সমান রো ভি, এম সমান সূত্র কি রো ভি। তাহলে আমরা এম এর বদলে রো ভি লিখতে পারি, জি আছে এ জি, আর নিচে যে এ। সো দেখো তারপর এই রো জি সমান কি ওমেগা, আরেকটা সূত্র রো জি সমান ওমেগা। তাহলে আমরা এই রো জির বদলে ওমেগা লিখতে পারি। তারপরে ভি, ভি সমান হচ্ছে এ এইচ, ভি সমান A H, A H, V সমান সূত্র কি জানি এ এইচ। সো আমরা দেখো ভি এর বদলে আমরা এ এক্স লিখতে পারি, রো জি এর বদলে লিখলাম ওমেগা, ভি সমান এ এইচ, আর এর নিচে এ আছে এই যে এ। সো দেখো এ আর এ কাটা যায়, তাহলে কি ওমেগা এইচ। তাহলে আমরা পি সমান প্রমাণ করলাম কি পি সমান ওমেগা এইচ, এটা আমাদের প্রমাণিত। সো এটা আশা করি বুঝতে পারছো। এবার আমরা পরবর্তী আরেকটা প্রমাণ শিখবো রচনামূলক, সেটা হচ্ছে প্যাসকেলের যে প্রমাণটা আছে, প্যাসকেলের সূত্রের প্রমাণটা আমরা এখন করব। সো এতটুকু কি সো আমি তোমাদের এখন করাবো হচ্ছে প্যাসকেলের সূত্রে প্রমাণ। সো প্যাসকেলের সূত্র কি? কোন আবদ্ধ পাত্রে কোন আবদ্ধ তরল বা বায়ব পদার্থের উপর চাপ প্রয়োগ করলে সে চাপ কিছু মাত্রা না কমে বা বিন্দু মাত্র না কমে তরল বা বায়ব পদার্থের চারদিকে সমানভাবে সঞ্চালিত হয় এবং তরল বা বায়ব পদার্থের পাত্র সংলগ্ন লম্বভাবে ক্রিয়া করে। সো দেখো আমি একটা চিত্র আঁকালাম যে এখান থেকে একটা বল ধরো PX, এখান থেকে যে বলগুলা দিচ্ছে পাত্রের উপর সেটা PX ধরলাম, এখান থেকে যে বলগুলা, এখান থেকে বলগুলা ধরো PY, এখান থেকে যে বলগুলা দিচ্ছে সেটা হচ্ছে PZ, PZ।
তরল পদার্থ, কোনো তরল বা বায়বীয় পদার্থের আবদ্ধ কোনো তরল বা বায়বীয় পদার্থের উপর চাপ প্রয়োগ করলে সে চাপ বিন্দুমাত্র না কমে এই তরল বা বায়বীয় পদার্থের চারদিকে সমানভাবে সঞ্চালিত হয় এবং তরল বা বায়বীয় পদার্থের উপর লম্বভাবে ক্রিয়া করে, পাত্রের উপর লম্বভাবে ক্রিয়া করে। দেখো এটা কি লম্বভাবে ক্রিয়া করছে না, লম্বভাবে বল প্রয়োগটা মানে বল প্রয়োগ করছে না। সো এবার আমরা যে কাজটা করতে পারি যে PX হচ্ছে আনুভূমিক বরাবর চাপের তীব্রতা। আমরা লিখতে পারি যে ধরি PX হচ্ছে আনুভূমিক চাপের তীব্রতা। আচ্ছা, PX কি আনুভূমিক চাপের তীব্রতা, তীব্রতা। তারপর দেখো এই PY এটা ধরলাম উলম্ব মানে ভার্টিক্যাল বা উলম্ব চাপের তীব্রতা, উলম্ব চাপের তীব্রতা। PZ হচ্ছে তরল কণার উপর কৌণিক চাপের, PZ হচ্ছে তরল কণার উপর কৌণিক চাপের তীব্রতা। PZ তরল কণার উপর তরল কণার উপর কৌণিক তীব্রতা, কৌণিক চাপের তীব্রতা, চাপের তীব্রতা। PZ হচ্ছে তরল কণার উপর কৌণিক চাপের তীব্রতা। এতটুকু ক্লিয়ার? PY হচ্ছে কি উলম্ব বরাবর চাপের তীব্রতা, PZ আনুভূমিক চাপের তীব্রতা, PZ হচ্ছে কৌণিক তলের তীব্রতা। সো এটা যদি আমরা থিটা দিই, তাহলে আমরা এটা নাম দিলাম ধর A B C, তিনটা নাম দিলাম। সো এখান থেকে আমরা যে একটা কাজ করতে পারি, দেখো এই চিত্র থেকে, এই চিত্র থেকে দেখো আমরা সাইন থিটা সমান যে কাজটা করতে পারি, সাইন থিটা সমান কি লম্ব বাই অতিভুজ। তাহলে এখানে লম্ব কত BC, লম্ব বাই অতিভুজ কত AC। তাহলে আমরা BC সমান AC sine theta লিখতে পারি, BC সমান AC sine theta. আবার cos theta সমান cos theta সমান কি? ভূমি বাই অতিভুজ। ভূমি কত? এ বি, অতিভুজ এ সি। তাহলে আমরা এ বি সমান লিখতে পারি যে এ সি cos theta. তাহলে আমরা এ বি সমান পেলাম কি? A C cos theta. তো তারপর যে আমরা কাজটা করব সেটা হচ্ছে এই এ বি বরাবর যে চাপের তীব্রতা, বিসি বরাবর চাপের তীব্রতা এবং এসি বরাবর কতটুকু যে চাপের তীব্রতা দিচ্ছে সেটা আমরা বের করবো। আমরা দেখো লিখতে পারি যে এ বি বরাবর এ বি চাপের তীব্রতা বা এ বি অংশে মোট চাপ, এ বি অংশে মোট চাপ, এই যে এ বি অংশ এটা কি হচ্ছে পি ওয়াই, তাই না? আমরা তাহলে পি ওয়াই সমান লিখতে পারি। আচ্ছা, এই এতটুকু এ বির মোট চাপ বের করতে হলে কি করতে হবে? যে চাপ ইন্টু এরিয়া, এখানে কতটুকু চাপ দিচ্ছে প্লাস এরিয়া যদি আমি গুণ দিই তাহলে কিন্তু মোট চাপটা পেয়ে যাবো। সো আমরা এই অংশে মোট চাপ লিখতে পারি পি ওয়াই ইন্টু এতটুকু দূরত্ব এ এর কত এ ইন্টু বি, তাহলে এ বি। তারপর আমরা এই বিসি বরাবর কতটুকু, বিসি বরাবর চাপ, বিসি অংশে মোট চাপ, তাহলে আমরা কি লিখতে পারি এটা পি এক্স সমান পি এক্স ইন্টু এটুকুর এটা কত বি সি, এই যে বি সি। তারপর দেখো আমরা এসি বরাবর, এসি অংশ বরাবর চাপের তীব্রতা পি জেড সমান পি জেড ইন্টু এই যে পি জেড ইন্টু এটা কত AC, P Z into A C. এতটুকু ক্লিয়ার সবাই? দেখো আমরা এই অংশের যে মোট চাপ, মোট চাপ মানে কি এই এতটুকু যে দূরত্ব যে চাপটা দিচ্ছে তাকে যদি আমরা এরিয়া দিয়ে গুণ দিই, এই এরিয়া কত এ বি যদি গুণ দিই তাহলে কিন্তু আমরা এতটুকু চাপ এই অংশের চাপ পেয়ে যাবো। সো দেখো আমরা পি আই সমান পি I into A B দিলাম, সেম পি এক্স সমান পি এক্স ইন্টু এই যে বিসি, পি জেড সমান এ সি ইন্টু পি জেড। এবার আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে তোমার হচ্ছে আমি উপরটা মুছে দিলাম, হ্যাঁ। সো এবার আমি যে কাজটা করবো দেখো সেটা হচ্ছে বল বিভাজন, হ্যাঁ। সো দেখো এই পি এক্স বরাবর যে বলটা দিচ্ছে, এই পি এক্স বরাবর এটা দিলাম কি পি এক্স, তারপরে ভার্টিক্যাল বরাবর সেটা কি পি ওয়াই, এটুকু দিলাম কি পি ওয়াই উপরের দিকে। এবার দেখো পি জেড, সো এই পি জেড এই বলগুলো কি এ বরাবর আসছে না? সো এটা যদি থিটা হয় তার মানে কি এখানে যেটা সেটা কি হবে থিটা হবে, কারণ কি বিপরীত কোণগুলো সমান হবে। সো তাহলে আমরা এই জেডটা পি জেডটা এদিক নিচে দিয়ে দিলাম, এই পি জেডটা যেহেতু এটা থিটা কোণে, সো আমরা এটা থিটা দিয়ে দিলাম।
ক্লিয়ার? এটা কি পি জেড। সো এটা দুইটা উপাংশ, একটা কি সাইন একটা কস, তাই এটা কোন, এটা কি হবে পি জেড কস থিটা, আর এটা কি হবে P Z sine theta, P Z sine theta, আর এটা কি পি ওয়াই। ক্লিয়ার এতটুকু? সো এবার দেখো আমরা লিখবো হচ্ছে পি এক্স মানে আনুভূমিক এ বরাবর প্লাস, ডান দিকে প্লাস। তো দেখো তাহলে আমরা এইদিকে পি এক্স কি বিপরীত দিকে আছে তাই না? সো এটা কি মাইনাস পি এক্স, আর এটা plus P Z sine theta সমান 0। সো দেখো তাহলে আমরা মাইনাস পি এক্স সমান প্লাস আছে, এবার কি হবে minus P Z sine theta, বা এই মাইনাস এ মাইনাস কি হয়ে যায় বাদ হয়ে যায়, পি এক্স সমান কি পেলাম P Z sine theta, P X সমান পেলাম P Z sine theta. So আমরা পি এক্স এর যে মানটা পেয়েছি দেখো পি এক্স সমান কি পেয়েছি পি এক্স ইন্টু বিসি, এই মানটা আমরা এখানে বসাই দেব। সো আমি এগুলা একটু মুছে দিলাম, হ্যাঁ এটা আমি সাইডে এখানে লিখে রাখি তাহলে আমার বসাইতে সুবিধা হবে না। আর পি I সমান কি পাইছি P I into A B, তারপর পি এক্স সমান পেয়েছি P X into BC, P Z সমান P Z into AC. So আমি এইগুলা সো তো এই এখানে আমি যেহেতু জায়গা নাই মুছে দেবো, তাই এখান থেকে এটা এই মানটুকু আমি এখানে লিখে রাখলাম। তো তোমরা এতটুকু করলে কিন্তু হবে, হ্যাঁ আমি এখানে যেহেতু একটু মুছে দেবো এই জন্য আমি এখানে লিখে রাখছি, যেহেতু জায়গা নাই। তো দেখো এবার আমরা যে কাজটা করতে পারি যে পি এক্স সমান আমরা কি মান বের করেছিলাম পি এক্স ইন্টু বিসি, তাই না? তাহলে পি এক্স ইন্টু বিসি বসাই দিলাম। এটা পি জেড সমান আমরা কি পেয়েছি, সমান কি পেয়েছি P Z into AC. So আমরা P Z into AC sine theta আছে, সাইন থিটা, বা পি এক্স ইন্টু বিসি সমান এই P Z into AC sine theta. দেখো এই যে এসি সরি পি জেড সমান P Z into AC, P Z sine theta.
সো দেখো AC sine theta, AC sine theta সমান কি পেয়েছি? বিসি, এসি সাইন থিটা সমান এই বিসি লিখে দিলাম। এবার দেখো এই বিসি এ বিসি কি কাটা যায়, তাহলে আমরা পাইলাম কি পি এক্স সমান পি জেড, পি এক্স সমান পি জেড। এবার আমরা এবার উলম্ব বরাবর যে কাজটা করবো, দেখো উপরের দিক কি পজিটিভ, উপরের দিকে পজিটিভ। সো দেখো তাহলে এখানে পিওয়াই কি উপরের দিকে আছে, তার মানে কি পিওয়াই সমান পিওয়াই কি পজিটিভ। এবার এটা কি দেখো মাইনাস আছে না, এবার এটা কি মাইনাস নিচের দিকে, তাহলে পিজেড কস থিটা কি মাইনাস পিজেড কস থিটা সমান কি জিরো, বা পিওয়াই সমান কি লিখতে পারি পিজেড কস থিটা। তারপর দেখো এই পিওয়াই সমান আমরা কি পেয়েছি, পিওয়াই সমান পেয়েছি পিওয়াই ইন্টু এবি, তাহলে আমরা পিওয়াই জায়গায় লিখতে পারি পিওয়াই ইন্টু এ বি। এই পিজেড সমান কি পেয়েছি দেখো পিজেড ইন্টু এসি, তাহলে আমরা এটা লিখতে পারি যে PZ into AC cos theta, PZ into AC cos theta, এটা আমি এখানে লিখলাম। তাহলে পিওয়াই ইন্টু এ বি সমান পাইলাম PZ into AC cos theta, বা এবার দেখো আমরা এই পিওয়াই ইন্টু এ বি সমান দেখো AC cos theta, AC cos theta সমান এ বি লেখা যায় না। সো আমরা এসি কস থিটা বদলে আমরা লিখবো কি এ বি, যে এ বি, দেখো এ বি এ বি কাটা যায়, তাহলে পিওয়াই সমান পাইলাম কি পি জেড, পিওয়াই সমান পাইলাম পি জেড। এ দেখো পিওয়াই সমান, অতএব আমরা লিখতে পারি কি পি এক্স সমান পিওয়াই সমান পি জেড, এটাই কি প্রমাণিত, এটাই কি প্রমাণিত। আমাদের প্যাসকেলে এই সূত্র পি এক্স সমান পি ওয়াই সমান পি জেড এটা প্রমাণ করতে বলছে, সো এটা আমাদের প্রমাণিত। সো আশা করি বুঝতে পারছো। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।